ঈদের পর নিয়ে আসছি পাঁচশো টাকা দশটা থ্রি পিস ভাই, পাঁচশো টাকা দশটা থ্রি পিস ভাই।
কি কোন ভাই?
জি ভাই, পাঁচশো টাকা অ্যাডভান্স করে, এটা কিন্তু থ্রি পিসের দাম না।
পাঁচশো টাকা দশটা দিবে।
এর জন্য নতুন নতুন কালেকশন করে ফেলছি এখন।
ওয়াও, মাশ ওয়াও, মাশাআল্লাহ, সুন্দর একটি কালেকশন দেখেন।
এই যে ভাইরাল কালেকশন ভাই দেখেন, এরপরে সব আপডেট কালেকশন সততা কালেকশনে চলে আসছে। তার প্রিন্টের মধ্যে মোমবাটিকের মধ্যে পরে নতুন কালেকশন ভাই, বাটিকের কালেকশন সততা কালেকশনে ভাই চারশো সত্তর টাকা ব্লক বুটিক্সের মধ্যে।
ওয়াও, মাশাআল্লাহ, অনলি ওয়াও, অস্থির।
আরেকটা কালেকশন দেখেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ঈদের পরে তো আবারও চলে আসলাম সততা কালেকশনে ভাই। ঈদের পরে কি রাখতেছেন ভাই দর্শকদের জন্য?
জি ভাই, ঈদের পরে ভাই ধামাকা অফার চলবে ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, জি ভাই, ঈদের আগে ছিল, এখন ঈদের পর আর বেশি ধামাকা চলতেছে ভাই।
কারণ ঈদের পরেও ধামাকা থাকবে, ঈদের আগেও ছিল, ঈদের পরেও থাকবে, তাই তো? তাই নাকি ভাই?
জি ভাই,
কি ধামাকা থাকবে আজকে ভাই?
এই যে দেখেন ভাই, প্যাকেজ প্যাকেজ থাকবো ভাই।
প্যাকেজ প্যাকেজ থাকবে আজকে,
জি ভাই, কমছে ভাই, কমছে, থ্রি পিসের দাম কমছে ভাই।
তাই নাকি ভাই?
ঈদের পর থ্রি পিসের দাম কমছে ভাই।
থ্রি পিসের দাম কমে গেছে ভাই।
জি ভাই, ঈদের পর থ্রি পিসের দাম কমছে।
ওরে আল্লাহ, দেখেন, তারপর থ্রি পিসের কম দাম নিতে হলে এখনো চলে আসতে হবে, তাই তো ভাই?
জি ভাই অবশ্যই, সব দোকানে না ভাই, শুধু সততা কালেকশনে।
ওরে ভাই, তারপর শুধুমাত্র সততা কালেকশন, তাই তো ভাই?
জি, সততা কালেকশনে ঈদের পর থ্রি পিসের দাম কমছে।
তো কি কি থ্রি পিস পাবে আপনাদের এখানে?
বিভিন্ন ধরনের ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি, বাংলাদেশি সকল প্রকার থ্রি পিস আছে, বাটিক, বুটিক, প্রিন্ট, সব ধরনের থ্রি পিস পেয়ে যাবে।
এক দোকানের মধ্যে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাই, এক দোকানে বসে এক লক্ষ টাকার মাল নিতে পারবো, বিভিন্ন কোয়ালিটি মিলে।
নিতে পারবে আর কি। ও, তার মানে আপনাদের ঠিকানা কোথায় এটা?
ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
রাস্তা না পারবে ভাই?
যারা আসতে না পারবে সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস মাল পর্যন্ত অর্ডার করতে পারবো। বাস সাহেব বৈশা থেকে হোম ডেলিভারি মাল পেয়ে যাবে।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ঘরে বসে পেয়ে যাবে, তাই তো ভাই?
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করা। জি ভাই অবশ্যই।
তো আজকে দর্শকদের জন্য কি দেখাবেন ভাই আজকে?
সর্বনিম্ন প্যাকেজ আছে আমাদের দশ পিস থ্রি পিস থাকবে বাইশশো টাকা।
কি বলতেছেন ভাই?
দশ পিস থ্রি পিস বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা ভাই?
জি ভাই, দুইশো বিশ টাকা থ্রি পিস ভাই।
কি কন ভাই? ভাই থ্রি পিস না ওয়ান পিস ভাই?
দেখেন ভাই কি কালেকশন, থ্রি পিস ভাই। এই যে দেখেন, দুইশো বিশ টাকা থ্রি পিস ভাই।
দুইশো বিশ টাকায়?
দেখেন কালেকশন গুলো দেখেন।
ওরে আল্লাহ রে, দেখেন কত সুন্দর ভাই।
এটা হচ্ছে জামাটা, রং এটা যেটা নাকি সর্বনিম্ন দুইশো বিশ, এটা দেখে একটু কষ কাটবো ভাই, এটা হালকা একটু রং যাবে।
রঙ থাকবে এগুলো ভাই? জি জি, হালকা রং যাবে।
তারপর থেকে যেগুলো আছে ওইগুলো রং কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
Wow, এই দেখেন
আমরা সততা কালেকশন মানে সৎভাবে ব্যবসা করে, অনেকে বলবো না রং যাইবো না, আর দুইশো বিশ টাকায় কি কাপড় দিব আর কেমন দিব এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
গ্যারান্টি দেবে আর কি। জি, এই দেখেন কালার কটা হবে?
কালার থাকবে অসংখ্য কালার ডিজাইন, দশ কালার দশটা চাইলে নিতে পারবো।
নিতে পারবে, তাই তো ভাই?
দুইশো বিশ টাকা পিস, দশ পিস বাইশশো টাকা, দশ পিস বাইশশো টাকা।
দশ পিস বাইশশো টাকা করে নিতে পারবে।
তারপর আছে দশ পিস তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার টাকা পিওর সুতি।
ও, তারপর ভাই এটা কিসের ভাই? দশ পিস তিন হাজার টাকা ভাই, পিওর সুতির মধ্যে হবে।
জি ভাই, পিওর সুতির মধ্যে, একদম পিওর সুতির মধ্যে ভাই।
আর এই দেখেন ভাই, একদম সুতির মধ্যে, যারা ক্যাটালগের মাল নিতে যাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
জি, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবো, দশ পিস তিন হাজার টাকা।
দশ পিস তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আর কি।
জি ভাই, এই যে তিনশো টাকায় সুতি থ্রি পিস ভাই, তিনশো টাকায় সুতি থ্রি পিস।
এই দেখেন, কি কোন ভাই? তিনশো টাকা সুতির থ্রি পিস ভাই।
জি ভাই, একদম পিওর সুতির মধ্যে। এই যে কালার আছে, অসংখ্য কালার ডিজাইন আছে, আর রং কালার এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কালার তো হবে না ভাই? রঙ থাকবে? ও, তার মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিতে চাইলে অবশ্যই সততা কালেকশন চলে আসতে হবে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়না থাকবে সাড়ে চার হাত।
আচ্ছা, ওড়নাটা দেখেন, কয় হাত ওড়না এটা?
এটি অনেকে বলবে পাঁচ হাত, পাঁচ হাত থাকবে না, সাড়ে চার হাত ওড়না থাকবে।
জি জি, সাড়ে চার হাত থাকবে, তাই তো?
জি, কালার থাকবে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
এই দেখেন বিভিন্ন কালার থাকবে মাশাআল্লাহ।
কালার আছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
কত করেছেন?
অনলি তিনশো টাকা পিস, দশ পিস তিন হাজার টাকা।
অনলি তিনশো টাকা, দশ পিস তিন হাজার, তাই তো ভাই?
জি, এখন সর্বনিম্ন বলতে আমাদের এখানে দশ পিস মাল অর্ডার করতে পারবো।
সর্বনিম্ন কত টাকা মাল অর্ডার করতে হবে ভাই?
জি, তাহলে পিস দশটা টাকা যেমনই হোক।
সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে হবে। দশ পিস মাল অর্ডার করলে তারা পেয়ে যাবে, তাই তো ভাই?
জি, তারপর এই যে এখন গরমকাল, বাটিক কিন্তু পর্যাপ্ত পরিমাণ রাখছি আমরা।
এই দেখেন হিউজ পরিমাণ বাটিক আছে,
এখন যারা বাটিক নিতে চান অবশ্যই সততা কালেকশনে যোগাযোগ করবেন। এই যে জি ভাই, কালেকশন আছে, বাটিকের অনেক কালেকশন দেখাবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন।
প্রচুর গরম পড়ছে আর কি,
এই যে এটা হচ্ছে আপনার দশ পিস আটত্রিশশো টাকা, দশ পিস আটত্রিশশো।
দেখতে থাকুন আর কি। দশ পিস বাটিকের মধ্যে, তাই তো ভাই?
জি, বাটিকের মধ্যে এটা হচ্ছে আপনার শিখা মোমবাটিক।
শিখা মোমবাটিক মনে দেখেন, যে মিডিয়াম সাইজের মনে হয় সম্ভবত।
জি, শিখা মোমবাটিক। জি, এই যে দেখেন দশ পিস আটত্রিশশো টাকা।
এই দেখেন দশ পিস আটত্রিশশো টাকা দেখেন, তিনশো three piece batik three piece
জি ভাই, তিনশো আশি টাকা পিস, আশি টাকা পিস। এটা হচ্ছে জামা থ্রি পিস, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হাতার কাপড় এক্সট্রা।
এক্সট্রা আধার কাপড় আর কি।
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
তা বাটিক ফোর পিস হবে,
জি, বাটিক মানে হচ্ছে ফোর পিস, হাতার কাপড় আলাদা দেখে ফোর পিস বলে।
এক্সট্রা থাকবে আর কি।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার বাটিক প্রিন্টের মধ্যে।
এই দেখেন ওড়নাটা দেখেন, চমৎকার একটি ওড়না দেখেন মাশাআল্লাহ, ফ্রি সাইজের, তাই তো?
এটা হচ্ছে ওড়নাটা। জি, কালার আছে অসংখ্য কালার ডিজাইন, এগুলো আপনার দশ কালার দশটা নিতে পারবো আটত্রিশশো টাকা।
দশ পিস আটত্রিশশো টাকা বাটিকের মধ্যে।
জি, তিনশো আশি টাকা পিস। জি, বাটিকের মধ্যে।
তারপর ভাই
তারপর আছে বাটিকের আরেকটু ভালোর মধ্যে, আস্তে আস্তে ভালোর মধ্যে দেখাবো।
এটা কি
এই যে দশ পিস চার হাজার টাকা, দশ পিস চার হাজার টাকা বাটিকের মধ্যে।
দশ পিস দশ পিস চার হাজার টাকা বাটিকের মধ্যে দেখেন, ওইটার সাথে একটু ভালো মানে, তাই তো ভাই?
জি, এটা হচ্ছে মোম বাটিকের মধ্যে। জি, এটা ওইটার চাইতে এটা আরো ভালো মানের, আরো ভালো মানেরও আছে।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন মোমবাটিকের মধ্যে, এটা হচ্ছে মোমবাটিক।
ওয়াও, হোম বাটিকের মধ্যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন, অস্থির কালেকশন
জি, মোমবাটিক। এই যে দেখেন, এটা হচ্ছে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে মোমবাটিকের মধ্যে। জি, এটা হচ্ছে সামনের পার্ট। এই যে দেখেন ব্যাক পার্ট গুলা ব্যতিক্রম লাইট, এটা হচ্ছে ব্যাক পার্ট গুলা ব্যতিক্রম।
মাশাআল্লাহ দেখেন,
আর সালোয়ারটা থাকবে খুবই চমৎকার এক কালার মধ্যে।
এক কালারের মধ্যে হবে।
জি, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
ওয়াও, এই টার্সেল দেওয়া যায় তো ভাই?
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, আর ওড়নাগুলো থাকবে বিশাল বড় ওড়না।
এই দেখেন বিগ সাইজের ওড়না, নিচে কিন্তু টার্সেল দেওয়া থাকবে।
এই যে জি, একদম টার্সেল করা থাকবে।
কত করে এগুলো ভাই?
এটা রেট পড়বে আপনার দশ পিস চার হাজার টাকা, দশ পিস চার হাজার টাকা।
দশ পিস চার হাজার টাকা। দেখেন কালার থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন কালারে কালার থাকবে, যার যেরকম কালার পছন্দ নিতে পারবো, চাইলে দশ কালার দশটা নিতে পারবো।
নিতে পারবে আর কি,
যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট নেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ওই কালার ডিজাইনগুলো নিতে পারবেন।
পেয়ে যাবে আর কি।
জি অবশ্যই।
তারপর ভাই
তারপর হচ্ছে বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা।
আরি কাজের,
জি, বাটিকের মধ্যে আড়ি কাজ করা।
যারা বাটিকের মধ্যে কাজ করা চাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
জি, বাটিকের মধ্যে কাজ করা, এগুলা বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা।
এই দেখেন ওয়াও,
আর এগুলো আপনার খুচরা সাতশো ছয়শো পঞ্চাশ, হোলসেল পাঁচশো পাঁচশো বিশ।
খুচরা
আমরা দিব অনলি চারশো আশি টাকা বাটিকের মধ্যে আড়ি কাজ করা।
কি বলেন ভাই? বাটিকের আরি কাজ করা থ্রি পিস মাত্র চারশো কত ভাই?
জি, কাজগুলা দেখেন চারশো আশি টাকা, একদম গর্জিয়াস ভাবে ফুল বডিতে কাজ করা।
চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন দেখেন মাশাআল্লাহ, পুরোটাই কিন্তু কাজ করা থাকবে
জি, সালোয়ারটা থাকবে, জি হাতের কাপড় থাকবে এক্সট্রা।
এক্সট্রা, হাতায় কাজ থাকবে না ভাই?
জি, হাতের কাপড় এক্সট্রা, হাতের কাজ করা ভাই।
হাতায় কাজ থাকবে।
জি, ওড়নাটা দেখেন একদম পিওর সুতির মধ্যে, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে সুতি একদম মাশাআল্লাহ দেখেন, টার্সেল দেওয়া থাকবে মাশাআল্লাহ দেখেন, ওড়নাটা কত দিচ্ছেন?
জি, এটা হচ্ছে ওড়নাটা। একদম টার্সেল করা। কালার রয়েছে পাঁচটা করে কালার, অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
পাঁচটা করে। এই দেখেন বিভিন্ন কালার থাকবে আর কি।
এই যে দেখেন কালার কালার নিব।
কত করে দিচ্ছেন এটা?
এগুলি রেট অনলি চারশো আশি টাকা, দশ পিস চার হাজার আটশো টাকা।
চারশো আশি টাকা, কাজ করা থ্রি পিস।
জি ভাই, কাজ করা থ্রি পিস।
এরপর ভাই
তারপরে যেন বাটিকের মনে করেন হাজার হাজার কালেকশন, আরেকটা বাটিক দেখাচ্ছি, কালেকশনের শেষ নেই ভাই।
কালেকশনের শেষ নেই তাই তো ভাই? এই দেখেন, তো বাটিক দেখা দিলে পুরো ভিডিও চলে যাবে তাই তো ভাই?
এই যে দেখেন, জি অবশ্যই,
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে
জি হাজার হাজার বাটিকের কালেকশন, সততা কালেকশনে ভাই।
মাশাআল্লাহ দেখেন হাজার হাজার ডিজাইন পাচ্ছেন আপনার।
দেখেন এই যে কালেকশন গুলা দেখেন, একদম এটা হচ্ছে তুলি বাটিকের মধ্যে ভাইরাল একটা কালেকশন।
ওয়াও, তুলি বাটিকের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর,
জামার সামনে পিছে একই প্রিন্ট করা থাকবে, তুলি বাটিক, জি সেম প্রিন্টের।
সেম প্রিন্টের মধ্যে আর ওয়াও,
সালোয়ার কাপড়টা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, জি হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে টার্সেল করা, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
ম্যাচিং সুতার মধ্যে একদম ম্যাচিং, সেম প্রিন্টের মধ্যে তাই তো?
জি পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। দেখেন ওড়নাগুলো দেখেন, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
এই দেখেন মাশাআল্লাহ ওড়নাগুলো দেখেন বিগ সাইজের একদম তাই তো ভাই?
জি, আর এই যেগুলো কালার রয়েছে অসংখ্য কালার ডিজাইন, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই বাটিকে কি রং থাকবে?
আমরা নিজেরা তৈরি করি, ভালো রং দেওয়া তৈরি করি যাতে রং কালার কোনো সমস্যা না হয়।
কত এটা?
আর এগুলো আপনার যে কোনো দোকান থেকে নেবেন পাইকারি রেটে পাঁচশো পঞ্চাশ, আমরা অফার প্রাইসে দিব অনলি পাঁচশো টাকা পিস, অনলি পাঁচশো টাকা পিস ভাই।
অনলি পাঁচশো টাকা
তুলি বাটিক ভাইরাল তুলি বাটিক। তারপরে এই যে দেখেন ব্লক মধ্যে নিয়ে আসছি, ব্লক, জি ভাই ব্লক বুটিক্সের মধ্যে দেখেন কালেকশনগুলো দেখেন।
ব্লকের মধ্যে। ওয়াও, তার মানে নিত্য নতুন কালেকশন পেতে হলে সততা কালেকশন চলে আসতে হবে
জি অবশ্যই এইসব কালেকশনগুলো আপনি নিয়ে বিক্রি করে লাভ করতে পারবেন।
তাই না? কাজ করার মধ্যে
এগুলো আপনার কাজ করার মধ্যে ব্লক প্রিন্টের মধ্যে, আর এগুলি খুচরা নয়শো আটশো টাকা বিক্রি করা যায়। আর পাইকারি দিব অনলি চারশো সত্তর টাকা ব্লক বুটিক্সের মধ্যে, চারশো সত্তর টাকা ব্লক বুটিক্সের মধ্যে কাজ করা থাকবে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অনলি চারশো সত্তর টাকা। দেখেন কাজ করা থাকবে, দেখেন গলায় কাজ থাকবে, নিচেও কিন্তু কাজ করা থাকবে তাই তো ভাই?
যদি একটু রং যায় বানাল জামা ফেরত। এই যা সালোয়ারটা থাকবে আড়াই গজ।
কি বলতেছেন ভাই, বাড়ানো জামা ফেরত দিবেন?
জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, ব্লক প্রিন্টের মধ্যে।
হাতার কাপড়টা থাকতেছে।
ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, ওড়নার দুই পাশে টার্সেল করা থাকবে।
ওয়াও, এই দেখেন কত সেটা?
এটা রেট পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ, সত্তর টাকা ডিসকাউন্ট দেওয়া, আশি টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। কালারগুলি দেখেন
জি কালার কালার আছে, কালার কালার যার যে কালার পছন্দ নিতে পারবো। এখানে অনেক কালার রয়েছে, যেই কালার পছন্দ স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিবেন, ওই কালারটা নিতে পারবেন।
চারশো সত্তর টাকা। দেখেন দেখেন কেউ যদি চান দশ কালার দশটা তাও নিতে পারবেন,
হ্যাঁ দশ কালার দশটা বান্ডেল আছে, দশ পিস চার হাজার সাতশো টাকা।
সাতশো টাকা।
জি চার হাজার সাতশো টাকা দশ পিস।
এরপর বা
তারপরে নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার কালামকারী প্যাটেলসের মধ্যে।
তার মানে এই গরমের মধ্যে কিন্তু সুতি থ্রি পিস গুলি আর কি বেশিরভাগ।
জি এখন আমরা যেগুলো দেখাইতেছি এগুলি বাসার অফিসের জন্য বেস্ট কোয়ালিটি। এই যে দেখেন বাসার অফিসের জন্য বেস্ট কোয়ালিটি এগুলা দেখেন, কালেকশন গুলা দেখেন।
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কালেকশন জামার মধ্যে ফ্রি সাইজ হবে না ভাই?
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে আড়াই গজের, জি ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের মধ্যে।
ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই গজের সালোয়ার, আড়াই গজের সালোয়ার।
সেলোয়ারটা কয় গজ ভাই? আড়াই গজের সেলোয়ার পাচ্ছেন।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ পাঁচ হাতের।
জি আর এটা যে কোনো দোকান থেকে নেবেন পাঁচশো পঞ্চাশ পাঁচশো বিশ, আমরা দিব অনলি চারশো আশি টাকা।
আর আপনি দিচ্ছেন অনলি চারশো আশি টাকা তাই তো ভাই?
জি জি ভাই, এগুলির মধ্যে অসংখ্য কালার ডিজাইন রয়েছে, অসংখ্য কালার ডিজাইন।
ডিজাইন থাকবে, এটা একটা ডিজাইন ওইটা একটা ডিজাইন তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ ভাইরাল ডিজাইন, এই যে এগুলি সব ভাইরাল ডিজাইন, ভাইরাল ডিজাইন।
এটা কি ডিজাইন ভাই?
জি ভাই, এই যে ভাইরাল কালেকশন ভাই দেখেন কালেকশন গুলা দেখেন।
ভাইরাল ডিজাইন ভাই মাশাআল্লাহ দেখেন ভাইরাল একটা কালেকশন চলে আসছে দেখেন কত সুন্দর একটা সুতির মধ্যে ডিজাইনের মধ্যে
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে আড়াই গজের, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতের।
জি পাঁচ হাতের নামাজি ওড়না। আর এটা রেট পড়বে আপনার পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকা পেয়ে যাচ্ছে দেখেন মাশাআল্লাহ,
কালার রয়েছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
মাত্র চারশো কত বলেন?
জি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে।
জি এই যে আরো অসংখ্য কালার ডিজাইন রয়েছে, একদম নতুন নতুন কালেকশন ভাই। অন্যান্য দোকান থেকে কোয়ালিটি ভালো থাকবে, মানসম্মত থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন,
ওয়াও, অস্থির একটা ডিজাইনের মধ্যে
অনলি চারশো আশি টাকা। এগুলি সব চারশো আশি করে।
অনলি চারশো আশি টাকা করে, তাই তো ভাই?
জি চারশো আশি করে। ওড়নাগুলো দেখেন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকবে।
চারশো আশির মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখেন, ও মাশাআল্লাহ দেখেন পাঁচ হাতের নামাজ ওড়না আর কি।
এই যে দেখেন চারটা করে কালার, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে।
এই দেখেন কালার থাকবে কয়েকটা, তাই তো ভাই? চারটা করে কালার। কত দাম ভাই?
এগুলি রেট অনলি চারশো আশি, অনলি চারশো আশি।
চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন আর কি
জি ভাই, এই যে দেখেন ভাইরাল চন্ডি ডিজাইন, জি ভাইরাল চন্ডি প্রিন্টের মধ্যে।
ভাইরালের মধ্যে।
এই যে দেখেন,
ওয়াও দেখেন তার ভাইরাল ওয়ালা থ্রি পিস কিন্তু শত টাকা পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন ঈদের পর ভাই এগুলি রাফিসের জন্য এগুলি বেস্ট কোয়ালিটি।
ওয়াও দেখেন রেড এন্ড ব্ল্যাক এর মধ্যে দেখেন কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ,
জি ভাই, এই যে দেখেন সালোয়ারগুলো থাকবে আড়াই গজ, ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতের।
জি পাঁচ হাতের নামাজি ওড়না, এগুলো চারশো আশি, চারশো আশি ভাই, চারশো আশি।
এই দেখেন এগুলোও চারশো আশি টাকা করে। দেখেন
এই যে দেখেন কালার কালার নিব, যার যে কালার পছন্দ নিতে পারবো।
আপনি যে ডিজাইনটা নিতে সেটাই নিতে পারবেন চারশো আশি টাকা করে।
জি অনলি চারশো আশি টাকা।
দেখেন
তারপরে দেখেন আরেকটা, এটা হচ্ছে গঙ্গার মধ্যে, গঙ্গা।
গঙ্গা, দেখেন ভাইরাল গঙ্গা যেটা বলা হয়, একদম নিউ কালেকশন না ভাই?
এই যে দেখেন আপডেট কোয়ালিটি, জি একদম নিউ কালেকশন।
একদম নতুন গঙ্গা কালেকশন চলে আসছে।
এই যে দেখেন ঈদের পরে নতুন কালেকশন ভাই, দেখেন আপডেট কোয়ালিটি, আপডেট কোয়ালিটি।
ওয়াও মাশাআল্লাহ দেখেন একদম আপডেট, সাইডে স্টেপ এবং ফুলের কম্বিনেশন থাকবে দেখেন মাশাআল্লাহ।
জি সালোয়ারটা থাকবে আড়াই গজের ফুল ম্যাচিং, ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাত, পাঁচ হাতের নামার জন্য পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন খুবই চমৎকার প্রিন্টের নামাজি ওড়না থাকবে।
ওয়াও
এগুলির মধ্যে কালার থাকবে চার পাঁচটা করে কালার। আর এটা আপনার হোলসেল রেট পাঁচশো পঞ্চাশ, আমরা পূর্বে বিক্রি করছি পাঁচশো বিশ টাকা অফার প্রাইসে, এখন আবার আরো বিশ টাকা ছেড়ে দেবো, মানে পাঁচশো টাকা পিস ধরবো।
পাঁচশো পঞ্চাশ, তাই নাকি ভাই?
অরিজিনাল গঙ্গা, অরিজিনাল গঙ্গা ভাই, যে কোনো দোকান থেকে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে, আমরা দিব অনলি পাঁচশো, অনলি পাঁচশো।
অরিজিনাল গঙ্গাটা মাত্র পাঁচশো টাকা, আর আপনাদের দেশের পাঁচশো টাকা। জি
ঈদের আগে আমরা বিক্রি করছি এগুলোই পাঁচশো বিশ টাকা, এখন আবার বিশ টাকা ডিসকাউন্ট, আরো বিশ টাকা ডিসকাউন্ট।
আরো বিশ টাকা ডিসকাউন্ট, তাই তো ভাই? তারপর
তারপরে এই যে অল ওভার কাজ, সামনে পিছে হাতায় ওড়না, অল ওভার কাজ করা।
কাজ করার মতো যারা যাচ্ছেন আর কি,
জি এই যে দেখেন কম প্রাইসের মধ্যে গর্জিয়াস, কম প্রাইসের মধ্যে গর্জিয়াস।
এই সিকোয়েন্সের কাজ না আরি কাজ ভাই? সিকোয়েন্স। ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর,
দেখেন অল ওভার কাজ, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা, ফুল বডিতে কাজ করা।
পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে, থ্রি ডি প্রিন্টের, থ্রি ডি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আর কি।
জি একদম ডিজিটাল প্রিন্টে থাকবে। আর এটা রেট আপনি যে কোনো দোকান থেকে নেবেন পাঁচশো পঞ্চাশ, আমরা দিব অনলি চারশো আশি টাকায়, অনলি চারশো আশি টাকা অল ওভার কাজ, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ, অল ওভার গর্জিয়াস কাজ।
অনলি চারশো আশি টাকা অল ওভার। এই দেখেন বিভিন্ন কালার থাকবে
জি ভাই কালার কালার ডিজাইন মিলাই নিতে পারবো। তারপরে যে বুটিক্সের কালেকশন, বুটিক্স কালেকশন দেখেন, পাকিস্তানি বুটিক্স।
বুটিক্সের। এই দেখেন পাকিস্তানি বুটিক্সের মধ্যে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য মূলত
জি এটা হচ্ছে গলায় কাজ করা, নিচে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে থাকবে।
এই এই দেখেন সুতি হবে না ভাই?
এই যে এই যে পাকিস্তানি বুটিক্সের মধ্যে ভাই, জি পাকিস্তানি বুটিক্স, গলায় কাজটা দেখেন একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
ওয়াও, পাকিস্তানি বুটিক্স। এটা কি গলায় কাজ ভাই? পুরোটা নিখুঁত কাজ করা পাচ্ছেন আর কি মাশাআল্লাহ।
জি ভাই, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, আর সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট।
কন্ট্রাস্টের মধ্যে হবে।
জি, এটা রেট ছিল আপনার সাতশো টাকা, এটা এখন অফার প্রাইসে দিচ্ছি অনলি ছয়শো টাকা। একশো টাকা অফার চলতেছে ভাই এটার মধ্যে, একশো টাকা অফার চলতেছে।
অনলি ছয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, তাই তো ভাই?
এই যে কালার দেখেন, যার যে কালার পছন্দ নিতে পারবো, অনলি ছয়শো টাকা।
এই দেখেন বিভিন্ন কালার ডিজাইন, ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, অনলি ছয়শো। তারপরে দেখেন এই যে এগুলো হচ্ছে জমজম ডিজিটাল প্রিন্টের জমজম।
এটা কিসের মধ্যে ভাই? ডিজিটাল প্রিন্টের জমজমের মধ্যে, তাই তো ভাই?
জি ভাই, এই যে ঈদের পরে সব আপডেট কালেকশন সততা কালেকশনে চলে আসছে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কালারফুল ডিজাইন একদম অস্থির ভাই।
এই যে কালারফুল ডিজাইন, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে আড়াই গজের, আড়াই গজের সালোয়ার থাকবে।
আড়াই গজের সালোয়ার,
এই যে দেখেন ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, একদম পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
ওনাটা কয় হাত বা? পাঁচ হাত। এই দেখেন কত বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন।
জি, এটার মধ্যে কালার রয়েছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন। আর এগুলির রেট পড়বে আপনার সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা করে আবার ডিসকাউন্ট, অনলি সাতশো টাকা পিস।
কত দিচ্ছেন এটা? অনলি সাতশো টাকা,
অরিজিনাল জমজম ভিআইপিটা সাতশো টাকা পিস।
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
জি ভাই, তারপর নিয়ে আসলাম বুটিক্সের কালেকশন।
বুটিক্স ক্যাটালগের কাজ করেন হবে।
জি জি, এই যে দেখেন এগুলো হচ্ছে বুটিক্সের কালেকশন।
ওয়াও
এই যে নতুন কালেকশন ভাই।
ওয়াও, এক ভিনেকের মধ্যে দেখেন
জি, এই যে ভি গলার মধ্যে এগুলি কিন্তু অফার প্রাইসে দিচ্ছি ভাই, অফার প্রাইসে দিচ্ছি ভাই।
অফার প্রাইসে থাকবে, তাই তো ভাই? নিচে সহ কাজ করা পাচ্ছেন আপনারা,
জি, এটা রেট ছিল আপনার আটশো টাকা, এখন অফার প্রাইসে দিচ্ছি অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা দিচ্ছি।
অনলি সাতশো।
দেখেন ওড়নাগুলো দেখেন, বিশাল বড় ওড়না থাকবে, কালার থাকবে তিনটা, কালো, জলপাই কালার, কফি কালার, তিনটা কালার থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ওড়নাটা দেখেন, বিগ সাইজের একটা ওড়না পাচ্ছেন আর কি। কপি তিনটা কালার পাবেন আর কি।
জি, তিনটা কালার পেয়ে যাবেন অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
কত ভাই? অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই? তারপর ভাই
এই যে দেখেন আপডেট আপডেট কোয়ালিটি।
এটাও কি কাজ করা ভাই?
জি, এটাও কাজ করা, এটা হচ্ছে গলায় কাজ করা।
গলায় কাজ থাকবে আর কি। দেখুন
জি ভাই, এই যে কুরবানিদের জন্য নতুন নতুন কালেকশন করে ফেলছি এখনই কালেকশন দেখেন।
ওয়াও, দেখেন ঈদ কালেকশন, কুরবানি ঈদ কালেকশন, তাই তো ভাই?
জি, এই যে দেখেন কাজগুলো দেখেন, গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে গলা।
কত সুন্দর নিখুঁত কাজ করা থাকবে আর কি। দেখুন
আর এই যে দেখেন জামার প্রিন্টটা দেখেন, আর সালোয়ারটা থাকবে আড়াই গজের, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
ওড়নাটা কয় হাত ওড়না?
এটা ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, একদম নামাজি ওড়না থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না।
ফ্রি সাইজের একদম, তাই তো? একদম নামার জন্য পেয়ে যাচ্ছেন আর কি।
আর এটার মধ্যে কালার থাকবে তিনটা। এটা যে কোনো দোকান থেকে নেবেন নয়শো আটশো, আমরা দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত? অনলি সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য, তাই তো ভাই?
আমাদের এখানে কিন্তু অফার চলতেছে, শুধু অফার চলতেছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন না। আর পুরো ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবেন, পুরোটা ভিডিও যারা দেখছেন তারা হয়তো বা বুঝতে পারছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা পুরো ভিডিও দেখছেন।
বুঝতে পারবেন যে
তারপরে যদি কিছু জানার থাকে, বোঝার থাকে, বুঝতে না পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে বুঝে নেবেন।
নিতে পারবেন আর কি, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, তাই তো ভাই?
জি অবশ্যই, জি ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখে দেখে মালগুলো চয়েস করতে পারবেন।
দেখেন অনেক ডিজাইন আছে, সব তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তাই না ভাই?
জি
যারা নিতে চাচ্ছেন সততা কালেকশন চলে আসবেন, এসে কিন্তু এগুলো একটা একটা করে দেখে নিতে পারবেন। দশটা ডিজাইন দশটাও নিতে পারবে, তাই তো ভাই?
জি অবশ্যই।
সর্বশেষ ঠিকানা বলবেন।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন।